সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটা হচ্ছে লেবুর রসের শরবত। লেবুর রস কেন খাবেন, লেবুর রসের উপকারিতা এবং খেলে কি হয় সেই সম্পর্কে জেনে নিন। প্রথমে আমরা লেবুর রসের শরবত তৈরি করব। কিভাবে করব দেখেন। প্রথমে কয়েক পিস কাটা লেবু নেব। তারপর এক গ্লাস পানিতে লেবুর রস সুন্দর করে বের করে বের করে দেব। আপনারা অবশ্যই বিচিগুলো ছাড়িয়ে দিবেন। আমরা দুই কর লেবুর রস রস দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ নেবেন, সামান্য পরিমাণ লবণ নেবেন। এরপর এক চামচ চিনি দিব, এক চামচ পরিমাণ চিনি দিব। যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে চিনি না দেওয়া ভালো, আর যাদের ডায়াবেটিস নেই তারা এক চামচ পরিমাণ চিনি দিতে পারেন, কারণ চিনি দিলে শরবতটা খেতে ভালো লাগবে। এখন আমাদের লেবুর শরবত তৈরি হয়ে গেছে। আপনারা কেন লেবুর রস খাবেন? কারণ লেবুর রস খেলে প্রসাবের জ্বালাপোড়া কমে যাবে এবং প্রসাবের হলুদ বর্ণ, হলুদ ভাবটা দূর হয়ে যাবে, শরীরের অতিরিক্ত ওজন কমে যাবে ও কিডনির পাথর প্রতিরোধ করে লেবুর রস খেলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হৃদরোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের ত্বক ভালো রাখতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ দূর করে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।